আসছিলাম বারোইপাড়া ফেসবুকে বিখ্যাত মোটু বাইকার্সে, যেটা হলো 1000 টাকায় মাস্টার সার্ভিস দিয়ে থাকে। তো এই জায়গায় আমি আসছি আমার এক উস্তাদ, এই যে উস্তাদকে দেখতেছেন, ওনার একটা বাইক ইয়ামা সেলুটো, এটা নিয়ে ওনার নাকি খুব শখ হয়েছে একটা মাস্টার সার্ভিস দেওয়ার। তো এই জায়গায় দেখতেই পারতেছেন WD-40-র ফুল স্টক নিয়ে এরা বসে আছে। এই WD যেন তেন WD-40 না, এটা হলো আপনার নিশ্চয়ই কোনো ল্যাংটা বাবার দ্বারা পাওয়ার বাড়ায় নিয়ে আসা হয়েছে। তো এই WD-40 মারা মাত্রই আপনাদের বাইক পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো এদের ভিতরে আর একটা সার্ভিস রুম আছে, যেটাতে বাইকের ইঞ্জিনের কাজ করা হয়। তো আমি অনেকক্ষণ যাবতীয় ওদের কাজ কাম দেখতেছিলাম যে বাইকের এমন কোনো জায়গা নাই যেখানে WD-40 মারা হইতেছে না। তো আপনারা আবার ভাইবেন না যে সার্ভিসের ভিতরেই WD-40 দেওয়া হইতেছে। আপনাদের একটা বাইক যদি ফুল সার্ভিস করতে আসেন মিনিমাম 3, 4টা 5টা WD-40 লাগতে পারে। তো এই সবগুলো WD-40-র দামই আপনাদের কাছ থেকে নেওয়া হবে। তারপর ভুলবশত চলে আসছে বাইপাইল মনি মোটরসে। এখানে আসাটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। যদিও কিছুদিন আগে তবা করে গেছিলাম যে এই জায়গায় আর নেক্সট টাইম আসবো না। এদের ধান্দা থাকে কিভাবে কাস্টমারকে হুয়া মেরে চান্দু উঠাই দেওয়া যায়। এরা প্রত্যেকটা ভালো ভালো পার্টসগুলো চেঞ্জ করে নতুন লাগাইতে বলে।